কি? এবার গৌতম দা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। গৌতম দাকে বরণ করে নিচ্ছে আমাদের মণ্ডলের সভাপতি
উজ্জ্বল হাজারী মহাশয়।
আমরা এবার
আরো জোরে, ভারত মাতা কি!
ছেলে, যিনি তৃণমূল এবং প্রশাসনের বিরুদ্ধে ভিত্তি দাঁড়িয়ে দিয়েছেন, সেই বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের দামাল ছেলে হয়েছেন মাননীয় সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। শুভেন্দু অধিকারী মহাশয়কে চার মণ্ডল সভাপতি, সাথে হুগলি জেলার সভাপতি গৌতম চ্যাটার্জিকে আমরা থাকতে অনুরোধ করব, সামনে থেকে একটু সবাই সরে যাবেন, যাতে জায়গা দিতে পারে। ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি!
ভারত মাতা কি! ভারত মাতা কি! শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার। উজ্জ্বল।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক এবং আমরা এই পরিবর্তনের সংকল্প নেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা।
The greatest and highest philosophy of life. হিন্দুদের জীবন ধারা, এটা কোনো মতবাদ নয়। Religion is not in doctrine, not in dogma, not in intellect.
Vande, Vande, Vande.
Arup Biswas, Sujit বসুর গ্রেপ্তারি চাই। এবং আমি রাজ্যপালকে লিখিতভাবে দিয়েছি। আমার দাবি তিনটে। লিডার অফ অপোজিশন হিসেবে আমি রিটিন মেল করেছি, গাড়িতে বসেই করেছি। 1 নম্বর দাবি হচ্ছে সবার টিকিটের দাম ফেরাতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে শুধু শতদ্রু নয়, অরূপ বিশ্বাস এবং সুজিত বসুকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত এবং আইনি পদক্ষেপ নিতে হবে। তৃতীয় হচ্ছে মমতার কালীঘাটের পাড়ার ইনকোয়ারি চলবে না। কালীঘাটের পাড়ার লোককে দিয়ে ইনকোয়ারি বসিয়েছে, নাম বলছি না আমি। সিটিং জাজকে দিয়ে সিট বানিয়ে কলকাতা পুলিশকে বাইরে রেখে ইনভেস্টিগেশন করতে হবে। এবং আপনি নিশ্চিন্ত থাকুন, যা ব্যবস্থা নেওয়ার দরকার আমি নেব। প্রতারিত দর্শকদের পাশে বিজেপি এবং ভারত বিরোধী দলনেতা আছে। কি করে কান ধরে টাকা আদায় করতে হয় আমি জানি, আমার সে বিদ্যা বুদ্ধি আছে, সেটা করে আমি দেখাবো।